Hello family, good noon. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my another blog. Mantu Majumdar চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত আর ভালোবাসা। একটা ছোট্ট ব্লগ স্টার্ট করলাম। অনেকদিন ডিরেক্টলি তোমাদের সাথে কিন্তু কথা বলা হয়নি, তো মনে হলো আজকে একটু কথা বলি, কারণ কদিন আগে বুঝতেই পারছো এখন ওয়েদার ভীষণ খারাপ, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। তো ওয়েদারের অবস্থা খারাপ হওয়ার জন্য এখন ঘরে ঘরে জ্বর, আর আমিও কিন্তু জ্বর থেকে বাদ যাইনি, তো আমারও জ্বর হয়েছিল। তো কদিন শরীরটা খুব খারাপ ছিল, ঠিকঠাক লং ভিডিওর জন্য ভিডিও শ্যুট করতে পারিনি। শর্ট ভিডিও কটা মানে আপলোড দিয়েছিলাম, বাট লং ভিডিও কিন্তু আমি আপলোড দিতে পারিনি, কারণ শরীরটা খুব খারাপ ছিল। মানে আমি যে শ্যুট করবো সেটা করে উঠতে পারিনি বন্ধুরা। তো এখন শরীরটা আগের থেকে অনেকটাই বেটার আছে, ভালো আছে, তবে কাশিটা এখনও আছে, মানে খুসখুস করে কাশি হয়, কারণ ওয়েদারটা বন্ধুরা এতটাই খারাপ না, মানে এই ওয়েদারে শরীর খারাপ হবেই। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কিন্তু নিজেদের খেয়াল রেখো আর সাবধানে থেকো। আর এখন চলে যাচ্ছি রান্নাঘরে, রান্না বসিয়ে এসেছি, তো এই কারণে রান্নাঘরে চলে আসলাম। চিমনি চলছে, চিমনির সাউন্ড হচ্ছে। তো এই দেখো এখানে ভাত বসানো আছে, আর এদিকে দেখো মানে একটা ভাজা বসিয়েছি, কি ভাজা বসিয়েছি সেটা পরে তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, অনেকদিন পরে কিন্তু তোমাদের সাথে এরকমভাবে কথা বলছি, ভীষণ ভালো লাগছে। ভাতটা হয়ে এসছে, এবার ভাতের মানে ফ্যানটা চড়িয়ে ফেলতে হবে। আর ওখানে একটা ভাজা বসিয়েছি, কি ভাজা তোমরা গেস করবে। তো যাই হোক বন্ধুরা, সবাই কিন্তু নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো। আর কি বলতো, মানে ওয়েদারটা এতটাই খারাপ, মানে পরিবারে একজনের যদি মানে প্রথমে কি বলতো ঠান্ডা থেকে শুরু হচ্ছে, কাশি হচ্ছে, সর্দি হচ্ছে, তারপরে জ্বরটা আসছে। তো পরিবারের একজনের হলে তারপরে বাকি সবার হচ্ছে। তো যাই হোক, সামনেই বাচ্চাদের এক্সাম, তো সবাই নিজেদের একটু খেয়াল রেখো, বিশেষ করে বাচ্চাদের খুব সাবধানে রেখো। তো চলো বন্ধুরা, আমার কিন্তু ভাতটা হয়ে গেছে, ভাতের মারটা এবার ধরাতে হবে। আর ওদিকে একটা ভাজা বসিয়েছি। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই, কারণ ভীষণ খিদে পেয়েছে। সকালে আজকে আমার কিচ্ছু খাওয়া হয়নি, দুপুরে একেবারে খাওয়া দাওয়াটা করবো। তো চলো বন্ধুরা, সাথে থাকো আর দেখতে থাকো। আসলে সকালে ঘুম থেকে উঠেছি অনেকটা দেরি করে, যে কারণে সকালে আর টিফিনটা করা হয়নি। ঘুম থেকে উঠেই মানে কিছু কাজকর্ম ছিল, সেগুলো কমপ্লিট করে ব্রাশ ট্রাশ করে তারপরে একেবারে স্নান টান সেরে এসে তারপরে রান্না বসিয়েছি। তো চলো বন্ধুরা, সাথে থাকো আর দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, আমার কিন্তু ভাতটা হয়ে গেছে। তো ভাতের এখন মানে ফ্যানটা ঝরিয়ে ফেলতে হবে। আর এদিকে তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা ভাজা বসিয়েছি, কি ভাজা সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি না, তোমরা আগে বলো। এই ব্লগের শেষে কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো যেটা আমি কি ভাজা বসিয়েছি। এই ভাজাটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এইটা যে সবজি, সেই সবজিটার নাম বলে কিন্তু তোমরা সকলেই বলতে পারবে। আর তোমরা সকলেই কিন্তু মানে সকলেই বলবো না, কিন্তু বেশিরভাগ মানুষ এই সবজিটা ভাজা খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। তাহলে এই সবজিটার নাম কি বন্ধুরা, তোমরা ঝটপট করে জানিয়ে দাও। আর যদি বলতে না পারো আমি ব্লগটার শেষে বলে দেবো। তাহলে চলো সাথে থাকো, আমি ফ্যানটা ততক্ষণে ঝরিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো।
তো বন্ধুরা দেখো, আমার রান্না কিন্তু পুরোপুরিভাবে হয়ে গেছে। আর এখন কিন্তু আমি খেতে বসে গেছি। আর তোমাদেরকে তখন আমি যেটা বলেছিলাম যে আমি কি ভাজা করছি তোমাদেরকে গেস করতে বলেছিলাম। যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এই জিনিসটার নাম হচ্ছে চিচিঙ্গা ভাজা। অনেকেই হয়তো তোমরা চিচিঙ্গা খেতে ভালোবাসো। তো চিচিঙ্গা তোমরা কে কেমনভাবে খাও আমি জানি না, আমাকে কমেন্ট করে জানিও। বাট আমাদের বাড়িতে যদি চিচিঙ্গা আনা হয় তাহলে কিন্তু আমরা মানে চিচিঙ্গাটাকে কুচি কুচি করে কেটে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে কিন্তু ভাজা করি। আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো এখানে কিন্তু আমি খুব সুন্দর করে ভাজা করে নিয়েছি। এটা দিয়েই কিন্তু সম্পূর্ণ ভাতটা খাওয়া যায়, মানে এটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর চিচিঙ্গা ভাজার সঙ্গে আজকে আমি করেছি দেখো মুসুর ডালের বড়া। তো মুসুর ডালের বড়াটা খেতেও ভীষণ ভালো লাগে, চিচিঙ্গা ভাজার সঙ্গে মুসুর ডালের বড়া। আর কি বলতো, আজকে একদম মানে কম মেনু তৈরি করেছি, এটা দিয়ে কিন্তু দুপুরে খাওয়া হয়ে যাবে। আমার বেশি ঝোল টোল খেতে ভালো লাগে না, নর্মালি এরকম ভাজা হলে তো খেতে আমার ভীষণ ভালো লাগে। মানে একটু স্পাইসি খাবার খেতে ভালোবাসি ঠিকই, বাট তার মানে এটা নয় যে সবসময় মাছ মাংস খেতে হবে। বাট আমার এইরকম একটু ভাজা বা একটু বড়া এগুলো খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। তো এই ডালের বড়া রেসিপিটা একদিন তোমাদের সাথে শেয়ার করেছি, তাই আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। একদম প্লেনভাবে যেমন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মুসুর ডালের বড়া করে, তেমনই কিন্তু মুসুর ডালের বড়াটা করেছি। আজকে দুপুরে কিন্তু এটা দিয়েই কিন্তু দুপুরে লাঞ্চটা কমপ্লিট করব। তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে আজকে দুপুরে আমি কী দিয়ে লাঞ্চটা করছি। দুপুরবেলায় আজকে চিচিঙ্গা ভাজা করেছি, মুসুর ডালের বড়া করেছি। এটা দিয়ে কিন্তু আজকে দুপুরে লাঞ্চটা করব। আর আমার কিন্তু বেশি মানে কি বলবো ঝাল মশলা মাছ মাংস খেতে অতটা ভালো লাগে না। এরকম যদি হালকা খাবার হয় তো মনে হয় এটা দিয়ে মানে আমি কি বলতো তৃপ্তি করে খেতে পারবো। মানে আমি একটু কি বলবো একটু ভাজা, ডালের বড়া এগুলো খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। মাছ মাংস মানে খেতে যতটা না পছন্দ করি, বাট এগুলো খেতে কিন্তু আমি বেশ পছন্দ করি। তো যাই হোক বন্ধুরা, আর এগুলো কি বলতো ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, গরম গরম খেতে কিন্তু এগুলো ভীষণ ভালো লাগে। আর চিচিঙ্গা ভাজা মানে আমাদের বাড়িতে চিচিঙ্গা আনলে তো ভাজা করেই খাওয়া হয়, এটা তোমাদের সাথে শেয়ার করলাম। বাট তোমরা চিচিঙ্গা কে কেমন করে রান্না করো, শুনেছি অনেকে নাকি তরকারি খায়, অনেকে নাকি মাছের ঝোল করে। তো আমাদের বাড়িতে এটা হয় না। আমার মা চিচিঙ্গা ভাজা করে, বাড়িতে চিচিঙ্গা আনা হলে আমিও কিন্তু বাড়িতে চিচিঙ্গা আনলে মানে ভাজা করেই খাই, কখনো কিন্তু মানে তরকারি খাইনি। আর জানিও না তরকারিতে দিলে এই চিচিঙ্গা খেতে কেমন হয়। আর যেহেতু এটা একটু জলা জিনিস, তো ভাজা করতেও একটু বেশ সময় লাগে, কিন্তু অনেকটা সময় নিয়ে ভাজা করলেও খেতে কিন্তু দারুণ টেস্ট। তোমরা কিন্তু এইভাবে মানে ভাজা করে খেয়ে দেখবে বন্ধুরা, ভীষণ ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগসটা এই পর্যন্ত। একটা ছোট্ট ব্লগস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পরে আবার ফিরে আসছি নেক্সট ব্লগস নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো আমার ব্লগস। আর তোমরা কে কেমন ব্লগস পেতে চাও, কার কেমন ব্লগস পছন্দ, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। আর এখানে চিচিঙ্গা ভাজা যে তোমাদেরকে দেখালাম, কে কে চিচিঙ্গা ভাজা খেতে ভালোবাসো আর এরকম কালো জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে চিচিঙ্গা ভাজা খেতে কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তাহলে বন্ধুরা এখনকার মতন টাটা, ফিরে আসছি নেক্সট ব্লগস নিয়ে। চলো বাই।